আমার মনে হয় তখন ভয় লাগে যে এই বাতাস আইসে, তখন আমি কথাবার্তা বাদ দিয়ে তো ওদের কাছে দৌড়ে আসি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পাইপ
হ্যাঁ, এই পাইপটা তো খুব অল্প সময়ের মধ্যে লাল হয়ে গেছে, জং পড়ে গেছে।
লাল হয়ে গেছে, ও আচ্ছা, এটা প্রথমে কি কালো ছিল?
প্রথমে একদম কালো ছিল। আমি তাহলে honda লাভার হইলেই যে একেবারে honda নিয়েই কথা কইতেইব বা ভালোটাই কমু, এই দিক দিয়ে ওরা অনেক পিছিয়ে।
আমার মনে হয় আরো যারা honda লাভার আছে তাদেরও ভালোবাসাটা ফুটে আসবে। হোন্ডার বাইরে আপনি কখনো যাবেন না।
না না না, আমি হুন্ডার বাইরে তো যামুই না, আমি তো হুন্ডার একদম রক্তের সাথে মিশা গেছে। এটা হুন্ডার বাইরে যদি যাই রক্ত আমার তখন আর কাজও করবো না, আমার পালসও চলবো না, তখন তো আমার ব্রেনও কাজ করবো না।
Big hand. Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। শুরু করতে যাচ্ছি বাংলাদেশের বাইকারদের জন্য নতুন একটি সিরিজ, এবং এই সিরিজের নাম হচ্ছে শখের বাইক। এই সিরিজে বাংলাদেশের বাইকারদেরকে আমি তাদের বাইকের গল্প নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আর আজকের এই ব্লগে আমার সাথে উপস্থিত হচ্ছে আমার খুব ভালো একজন বন্ধু, আমার একজন কো রাইডার, যেমন তেমন আকুজি। পর্যায়ক্রমে আমি বাংলাদেশের বিভিন্ন বাইকার, বিভিন্ন জেলার, বিভিন্ন শ্রেণীর, বিভিন্ন ধরনের, বিভিন্ন পছন্দের বাইকারদেরকেও এই আয়োজনে রাখবো এবং সেই সাথে সবার বাইক নিয়ে সুখের দুঃখের গল্পগুলো শোনাবো, যেখান থেকে আপনি নিতে পারবেন বাস্তব অভিজ্ঞতা, শিক্ষা, জ্ঞান এবং কিছু টিপস এবং আইডিয়া। ব্লগটি শুরু করার আগে আপনাদেরকে একটা গুড নিউজ দিতে চাই। আপনাদের প্রিয় chocolate biker সম্প্রতি জড়িত হয়েছে বাংলাদেশের অন্যতম লাখো বাইকারের আস্থা ওয়াটারলেস ওয়াশের একটি ব্র্যান্ড metro shine এর সাথে। সম্প্রতি তারা একটি প্যাকেজ নিয়ে আসছে বাংলাদেশের বাজারে। চলুন একটু দেখে নেই এই প্যাকেজটিতে কি আছে। সত্যিকারের বাইকার হয় স্মার্ট। স্মার্ট মানে হচ্ছে পরিপাটি ও পরিচ্ছন্নতা। আমি সবসময় আমাকে এবং আমার বাইককে পরিচ্ছন্ন করেই আপনাদের মাঝে উপস্থিত হওয়ার চেষ্টা করি। বাইক পরিচ্ছন্নতার একটি আকর্ষণীয় প্যাকেজ নিয়ে আসছে metro shine. অল্প সময়ের মধ্যে আমি আমার বাইককে করতে পারবো একেবারে ঝকঝকে চকচকে। চলুন দেখি এই প্যাকের মধ্যে কি আছে। metro shine এর মোড়কেই প্যাকেজটিতে রয়েছে দুইটি Quang ডেইলি ওয়াটারলেস কেয়ার পাঁচশো মিলি, যা দিয়ে প্রতিদিন যে কোনো সময় বাইকটি পরিষ্কার, জীবাণুমুক্ত ও চকচকে করা যাবে মাত্র দুই মিনিটে। রয়েছে একটি Quang ফোমিং জেল পাঁচশো পঞ্চাশ মিলি, যা অতিরিক্ত কাদা ময়লা পরিষ্কার করতে কাজে লাগবে। এছাড়াও পাচ্ছেন তিনশো পঞ্চান্ন মিলি Quang ইনস্ট্যান্ট গ্লোসি পলিশ, যা দিয়ে বাইক পরিষ্কারের পর নতুন লুকে আনা যায়। আর প্যাকেজের সাথে রয়েছে একটি ফ্রি মাইক্রোফাইবার টাওয়েল। চলুন দেখাই কিভাবে দ্রুত আমার বাইককে পরিষ্কার করব। মেট্রোশাইনের ওয়াটারলেস কেয়ার ও মাইক্রোফাইবার দিয়ে আপনি আপনার বাইকের বডি, প্লাস্টিক, ড্যাশবোর্ড ক্লিন করতে পারবেন। বাইকের নিচের দিকে যদি খুব বেশি ময়লা থাকে তাহলে স্বল্প পানির সাথে জেল মিশিয়ে পরিষ্কার করে ফেলবেন ঘন প্যাক কাদা ময়লা। পরিষ্কার করার পর মেট্রোশাইনের Quang পলিশ দিয়ে পুরো বাইককে করে ফেলুন চকচকে ঝকঝকে। বাইকের পেইন্ট দীর্ঘদিন সুরক্ষিত থাকবে। আর হ্যাঁ, যেখানে একটা বাইক ওয়াশ করতে প্রয়োজন হয় একশো থেকে দেড়শো লিটার পানি, সেখানে এই waterless wash polish shampoo pack ব্যবহার করে আপনি সময় ও অর্থ বাঁচার পাশাপাশি বাংলাদেশের পঞ্চাশ লক্ষ বাইকার চাইলে সঞ্চয় করতে পারবে বছরে প্রায় ছয় বিলিয়ন লিটার পানি।
যা আমাদের পরবর্তী প্রজন্ম ভোগ করতে পারবে। এই আকর্ষণীয় প্যাকেজের দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ঢাকা সহ সারা বাংলাদেশেই করা হয় হোম ডেলিভারি। আজই অর্ডার করুন metro shine এর Quang এর এই স্মার্ট প্যাকেজ। আপনার বাইক যেটাই হোক, ছোট হোক কিংবা বড় হোক, নতুন হোক কিংবা পুরাতন হোক, একজন স্মার্ট বাইকারের পরিচয় তার সতর্কতায়। এটা হচ্ছে আমাদের শ্যুটটা নেওয়ার আগের অংশ। একটা বাইক আমরা আসলে যখন কথা বলি সেটাকে খুব পরিচ্ছন্ন সুন্দর দেখানোর জন্য চেষ্টা করি, কিন্তু আমাদের তেমন ভাইয়ের বাইকটা আমাদের শ্যুট করার আগে কি অবস্থায় ছিল একটু দেখাই। এই যে প্যাক কাদা, এই অবস্থা, হ্যাঁ দেখেন। তো এখন এই বাইকটাকে আমরা ওয়াটারলেস metro shine Quang দিয়ে পরিচ্ছন্ন করব এবং এই পরিচ্ছন্ন কাজে সহযোগিতা করবে আনিস। আনিস, তাহলে তোমার ম্যাজিক দেখিয়ে দাও আমাদের তেমন বাইকে। মানে এই জায়গাটায় শাইনার দেওয়া হয়েছে, দেখেন কি অবস্থা। এই জায়গাটা এখনো হয়নি। দাও আনিস, এখন দাও দেখি। ওরে জোস জোস, কি ছিল এখন কি হয়েছে দেখেন আপনারা। এখন আমরা শুরু করতে যাচ্ছি শখের বাইকের প্রথম পর্ব, যেটা আমার বন্ধু যেমন তেমন আকুজি ভাই। আকুজি ভাই এদিকে আসেন, এদিকে আসেন।
জি ভাই,
এই যে আপনি আপনার বাইকটা, এই যে আমরা যে ওয়াটারলেস পলিশটা করলাম, কেমন লাগতেছে এখন?
অ্যাকচুয়ালি আমি ওয়াটারলেসের এই জিনিসটা সম্বন্ধে আমার আইডিয়া ছিল না। প্রথম মনে করছি ওয়াটারলেসে কী হবে, পানি ছাড়া আবার পরিষ্কার হয় কেমনে। কিন্তু বিশ্বাস করেন, আমি মানে দেখার পরে না আমি একটু চিন্তা করতেছি, আমি নিতে পারতেছি না, মানে নিতে পারতেছি না মানে এটা কিভাবে সম্ভব। কারণ কতদিন আগে আমি চিন্তা করছিলাম যে আমার এই কিটটা আমি চেঞ্জ করবো, কারণ আমার এই বাইকের বয়স হয়ে গেছে প্রায় পাঁচ বছরের মতন, আর আমি এটা অনেক চালায় ফেলছি। তো এই এখন আমি যখন গেলাম ওই honda শোরুমে, তো ওরা বললো যে আমার এটা পুরোটা চেঞ্জ করতে বিশ হাজার টাকা খরচ হবে, একদম এভরিথিং, এই পার্টটা সামনে। তো এখন যখন ওরা ওয়াটারলেস করলো, ওয়াটারলেস করার পর তো আমি দেখতেছি মনে হইতেছে যে আমি এই শোরুম থেকে কিট কিনে লাগাইছি।
তাই বিষয়টা এরকম লাগতেছে। তা আমি বলতেছি যে কি মানে এরকম গ্লেজ দিতেছে, চকচক করতেছে, মানে আমি একটু অবাক হয়ে গেছি।
মানে আপনার পুরানো বাইকটাও নতুনের মতো হয়ে গেল।
নতুনের মতো মনে হতেছে যে কেউ মনে হয় আইসা একটা ম্যাজিক দিয়ে একটা টাচ করছে, পুরাটা সাথে সাথে চেঞ্জ। কিন্তু এত চেঞ্জ কেমনে হয়, নতুনের মতন হয়ে গেল না জিনিসটা, কিটটা।
যাই হোক, আপনার জন্য একটা গিফট থাকবে metro shine এর পক্ষ থেকে।
আচ্ছা
এখন না, আপনাকে অনুষ্ঠানের শেষে দিব, কারণ এখন যদি গিফট পেয়ে যদি নতুন বাইক মনে করে যদি দৌড় দেন, আমার তো।
আচ্ছা, না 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 না, কারণ আমার তো metro shine কে অবশ্যই তাদেরকে ধন্যবাদ জানাইতে হবে, কিছু আমার বলতে হবে। আমি পায়ে যদি দৌড় দিই তাহলে তো আমার তাহলে বুঝবো যে আমার মাথা একদমই নষ্ট হয়ে গেছে।
<laughs>
নষ্ট করা যাবে না মাথা, ধীরে সুস্থে এটা চিন্তা করতে হবে এটা কেমনে সম্ভব। ঠিক আছে,
তো চলুন আসুন আমরা এখন ভাইয়ের বাইক সম্পর্কে কিছু প্রশ্ন করি। প্রশ্ন পর্ব শুরু করার আগে একদম স্পষ্টভাবে বলে দেই, এই ধরনের শখের বাইকের সিরিজের ব্লগে আমার কোনো উত্তর থাকবে না, আমার শুধুমাত্র থাকবে প্রশ্ন, আর উত্তর দিবে যিনি বাইকার তিনি। তো ভাই, এই প্রথম আমি কাউকে আমার মাইক্রোফোন শেয়ার করছি।
আমি এই প্রথম জীবনে আমার কেউ মাইক্রোফোন পরাই দিল, তা আবার তরু ভাই।
আচ্ছা, প্রথম প্রশ্ন, আপনি কেন আজ থেকে পাঁচ বছর আগে এই HONDA XBLADE বাইকটা কিনেছেন এবং কত দিয়ে কিনেছেন, কেন কিনেছেন,
আমি প্রথম এই আমার শুরুই হয় হচ্ছে আপনার, তার আগে আমি লিভো চালাই, ওইটা ছিল হচ্ছে আপনার একশো দশ সিসির বাইক। তারপরে আমি যখন একটু হাতটা ক্লিয়ার হইলো, তারপরে যখন আমি একটা গ্রুপে, আমাদের প্রিয় গ্রুপ থ্রটলারে ঢুকলাম, তখন আমি ওখান থেকে আপনারা যারা সিনিয়র যারা ছিল তারা বলছে যে আপনি যেহেতু ট্যুর করবেন আপনি একটা ভালো বাইক নেন। তো আমি এর মধ্যে আবার চিন্তা করতেছিলাম যে কি বাইক নিব। তো কিছুদিনের মধ্যে আবার এরকম যেন আল্লাহ তাআলা এরকম একটা বাইক honda র কোম্পানিতে এই এক্সব্লেডটা আসলো। তারপরে আমার তো ওই যে ওদের ডায়লগটাই ছিল ওয়ান লুক is enough, মানে এক মানে দেখাতেই আপনার পছন্দ হইতে হবে। তার মধ্যে আমার আবার একটা শখ ছিল যে ট্রান্সফরমার দেখতাম, তো তা ট্রান্সফরমার আমি আমার খুব প্রিয়, তো এটার সাথে আবার এটার একটু যায়, আবার আয়রন ম্যান দেখতাম, তো ওইটার সাথে এটার একটু যায়, একটু রোবোটিক ফিল আছে। তার মধ্যে রোবোটিক ফিল তো আছেই, তার মধ্যে যখন দেখলাম যে একশো ষাট সিসি, তার মধ্যে আবার দামও খুব রিজনেবল প্রাইস।
কত ছিল তখন দাম?
তখন ছিল হচ্ছে আপনার এক লক্ষ বাহাত্তর হাজার নয়শো টাকা, মানে এক লক্ষ তেহাত্তর হাজার টাকা।
আচ্ছা,
তাহলে আমার বাজেটও ছিল দুই লক্ষ টাকার মধ্যে একটা ভালো বাইক। তার মধ্যে আবার আমি পরিবারের কথাও চিন্তা করছি, কারণ এটা যে সিটিং পজিশনটা আপনি তো দেখতে পারেন, আপনি তো ভালো বুঝবেন।
বেশ বড় সিট।
হ্যাঁ, আমার ফ্যামিলি নিয়ে আমি সুন্দর চালাতে পারি আমি। হ্যাঁ, আর এটার প্রাইস অনুযায়ী যে আরেকটা ব্যাপার আছে মাইলেজ, তার মধ্যে যে প্রাইস, এই যে পার্টসের যে কস্ট, এভরিথিং ওভারঅল মিলিয়ে না কিরকম যেন আমার সাথে একদম খাপে খাপে মিলে গেছিল। তখন আমি আর কোনো কিছু ডাইনে বামে আর অন্য কিছু চিন্তা করি না। আপনার সাথে
আচ্ছা, এখন কথা হচ্ছে তখন যদি এই আল্লাহ রাব্বুল আলামিন honda র মাধ্যমে যদি এক্সব্লেড বাইকটা না দিত, তখন আপনি কি বাইক কিনতেন?
হ্যাঁ হ্যাঁ, আর তখন আমার কিন্তু আবার একটা বিষয় আছে, এটা আমি বলি নাই, আমার honda র প্রতি আমার সে একটা ভালোবাসা ছোটবেলা থেকেই। সিডিআই honda আমার মামা চালাইতো, চাচা চালাইতো, তো বাইক তো আমার বাপে চালাইতে দিব না, অনেক বিষয় আছে। তারপরে আপনার এই হোন্ডার প্রতি ভালোবাসার থেকে এই honda নিলাম। আর আমি তো এখন মাঝে মাঝে একটা ভুল করি, আপনারা অনেক সময় সব বন্ধু বান্ধবরা বলে সব বাইকেরই আমি honda কয়ে ফেলাই, তো আমার এটা কেউ কিছু মনে করবেন না। হ্যাঁ, এটা ভালোবাসাটা এমন ভাবে হয়ে গেছে, আপনারা দেখবেন এখন অনেকেও honda কিন্তু বলে, আমি তোর ভাই ব্লগেই দেখছি যে ওয়াশ করতেছে, তোর ভাই ঢুকছে, আরে আপনার হোন্ডাটা কিন্তু সুজুকিরও honda কইতাছে, ইয়ামাহারে honda কইতাছে। তো হোন্ডাটা আসলে একটা হৃদয়ের মধ্যে না ব্লাডের সাথে চলমান হয়ে গেছে আসলে, এটার বিষয় আলাদা।
আচ্ছা, এই বাইকটা আপনি পাঁচ বছরে কত হাজার কিলোমিটার চালালেন?
পাঁচ বছরে আমার এটার তেষট্টি হাজার কিছুটা সামথিং, হ্যাঁ তেষট্টি হাজার কিলোমিটার।
সামথিং। আচ্ছা, এই যে আপনি চালাচ্ছেন বাইকটা কেমন মাইলেজ পাচ্ছেন?
সত্যি কথা বলতে কি, আমি আমার ইয়েটা বলতেছি, অনেকেই এক্সব্লেড চালায়, কিন্তু আমি শুনছি অনেক ষাট পঁয়ষট্টি। আমি টু বি অনেস্ট, আমি যখন প্রথম নিয়েছি তখন আমি এটা পাইতাম ফর্টি ফাইভ ফর্টি সিক্স, তারপর এখনো পর্যন্ত আমার ফর্টির নিচেটা আমি আর পাই নাই। আমি মেনটেনেন্স, হ্যাঁ সিটিতে ফর্টি মেনটেনেন্স করলে, যদি আমি এটার যে চেইন লুপ করি, একটু মেনটেনেন্স করি, এয়ার ফিল্টার চেঞ্জ করি, তখন আমি ফর্টি ফাইভ ফর্টি সিক্স পাই সিটিতে।
আচ্ছা, সিটিতে সিটিতে ফর্টি আর হাইওয়েতে
আর হাইওয়েতে আমি যেহেতু এখানে বিষয় আছে, তোর আপনি বুঝতে পারবেন, কারণ আমরা কিন্তু কিছু কিছু সময় যেমন নাইনটি বা অনেক সময় দেখা গেল যে হান্ড্রেড এর উপরে যায় না, কিন্তু আমি নাইনটি ধরি এবারে যে আমরা নাইনটিতেই চালাই। আমি হাইওয়েতে পাইছি হচ্ছে আপনার forty two, to be honest.
forty two, মানে ninety two hundred, eighty two ninety, মানে এইটটি নাইনটি হান্ড্রেড এই গতিতে চালালে ফর্টি টু মাইলেজ পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ এর গতিতে আমি ফর্টি টু পাইছি, হ্যাঁ ফর্টি টু পাইছি আমি।
প্রত্যেকটা মানুষেরই কিন্তু বাইক নিয়ে কিছু ভালো লাগা থাকে, কিছু খারাপ লাগা থাকে। তো আপনি বাইকটির কিছু খারাপ লাগা আপনি আমাদের মাঝে শেয়ার করেন।
আচ্ছা, অবশ্যই পজিটিভ নেগেটিভ তো বাইকের মধ্যে আছে। আমার কাছে এটা শহরে যখন চালাই খুব একটা বেশি আমি ফিল করি না, কিন্তু যখন আমি লং ট্যুরে যাই তখন এইটার একটা বিষয় হচ্ছে, যখন আমরা একটা গ্রুপ ট্যুর দিই তখন এটার রেডি পিক আপটা একটু কম, এটা আমার কাছে মনে হয়েছে একটা নেগেটিভ সাইড, আপনার ভাষায় তিতাদিক।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর যেমন আপনার এই সাসপেনশনটা একটু আমার কাছে খুব লং ট্যুর যখন দিই তখন সাসপেনশনটা আমার কাছে খুব সফট মনে হয় না, একটু একটু হার্ড মনে হয় এইটা।
হার্ড মনে হয়।
আর আরেকটা হচ্ছে আমার কাছে মনে হয় এই যে আপনার সামনে যে এই যে সাইডে যে আমরা সাইড স্ট্যান্ড করি, এইটা কিন্তু আমার বেশ কয়েকবার এই বাইকটা আমার পড়ে যায়, একটু টাচ করলেও আমার দুইবার তিনবার পড়ে গেছে।
জি জি,
হ্যাঁ না, সাইড স্ট্যান্ডটা আমার কাছে একদম তিতাদিক মনে হয়েছে।
মানে সাইড স্ট্যান্ড রাখা অবস্থায় বাইকটা পড়ে যায়,
এটা
মানে সাইড স্ট্যান্ড রাখলে বাইকটা অনেক সময় হালকা ধাক্কা খেলে বা এমনিতে অনেক সময় গর্ত পড়ে যায়।
এমনি তো অটো পড়ে যায়, একটু আমার মনে হয় তখন ভয় লাগে যে এই বাতাস আইছে, তখন আমি কথাবার্তা বাদ দিয়ে তো এটার কাছে দৌড়ে আসি।
আচ্ছা আচ্ছা,
এখন আমার বাধ্য, এখন কিন্তু আমি সবসময় ডাবল স্ট্যান্ড করি, কারণ আমি তো আমার একটা বাইক দুইবার তিনবার পড়ছে, আমার অনেক এগুলা দাগ টাগ পড়ছে, এগুলোর বিষয় আছে।
ও পড়েও গেছিল।
তো এখন এটা হলো আমার কাছে তিতাদিক মনে হয়েছে আপনার ভাষায়। আরেকটা হচ্ছে, আরেকটা আমার কাছে খারাপ মনে হয়েছে এই যে সাইলেন্সার পাইপের এটারে কি যেন বলে, এই যে ইঞ্জিনের সাথে লাগানো, হ্যাঁ এই পাইপটা তো খুব অল্প সময়ের মধ্যে লাল হয়ে গেছে, জং পড়ে গেছে।
আপনার কি মন্তব্য? এই হ্যাঁ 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 পাইপ লাল হয়ে গেছে। ও আচ্ছা, এটা প্রথমে কি কালো ছিল?
প্রথমে একদম কালো ছিল, এটারে আমি আরো ইয়ে করছি, কিন্তু এটা তো জং তো আস্তে আস্তে ধরতেছে। তো এই দিকে হয়তো বা এটার honda র যারা এটার সাথে জড়িত তারা এটার দেখাটা উচিত, মানসম্মত করা উচিত।
আর একটু মানসম্মত করা উচিত।
কারণ আমি জানি এক্সব্লেডের একটা নতুন কালারে নতুন আসছে, এই যেমন এবিএস আসছে, এ আসছে। তাই এই জিনিসটা আমার কাছে খারাপ মনে হয়েছে। যেমন এই যে স্ট্যান্ডটা খুব জরুরি, কারণ সবাই তো এটারে ডাবল স্ট্যান্ড করবে না।
ইনিশিয়ালি বাইকটা সাইড স্ট্যান্ডে করে একটা জায়গায় যায়,
হ্যাঁ, কারণ সবাই, হ্যাঁ এটা দুই তিনবার পড়ে গেলে একটা সমস্যা না, তখন তো আমার এটার জন্য টাকা পয়সা খরচ করতে হবে।
তার মানে honda র উচিত তাদের ম্যাটেরিয়ালস মানে যেগুলো লোহা স্টিল সেগুলো তা একটু ভালো মানের দেওয়া।
হুম, আর একটু আর একটু উন্নত করতে হবে। হ্যাঁ, এটা আমার কাছে মনে হয়েছে।
আচ্ছা, Thank you thank you. আপনার মতো মানুষের কাছ থেকে, honda প্রেমীর কাছ থেকে একটা নেগেটিভ কিছু শুনবো, একটা না চারটা বলছে ভাই।
তারপরে ব্রেকিংও, এই ব্রেকিং সমস্যা আছে, ব্রেকিংটাতে একটু কনফিডেন্সটা মাঝে মাঝে হারায় ফেলি,
মানে ওই যেইভাবে ব্রেক হওয়া দরকার সেভাবে ব্রেক হয় না।
যেরকম ব্রেক হওয়ার কথা। কারণ আমি দেখা গেল যাচ্ছি, হঠাৎ করে একটা অটো উল্টা পথ আছে, কত রকমেরই তো আমরা সিচুয়েশনে পড়ি, ওই প্যানিক সিচুয়েশনে তো এটা আমার একটু ভাবায়।
সিচুয়েশনে পড়ি আমরা, প্যানিক সিচুয়েশন যেটা বলা হয়,
তখন আমি কিন্তু ইচ্ছা করলো আমি একটু কনফিডেন্সলি যে একটু ব্রেক করব, বা আমি একটু স্মুথভাবে যে একটু স্পিড নিয়ে একটু যাব, বা আমি যে একটা সাইড কাটবো বা একটা ওভারটেকিং করবো, তখন তো এটা আমার চিন্তা করতে হয়।
ব্রেক করব
ওই সময় হ্যাঁ কষ্ট হয়ে যায়, তখন আমার একটু ভয় ভয় কাজ করে ভিতরে, সত্য কথা যেটা।
চিন্তা করতে হয় এবং একটু কষ্ট হয়ে যায়। পাঁচ পাঁচটা নেগেটিভ সাইড আপনি সংক্ষেপে বলে দিলেন, thank you. তো এবার আপনি আপনার এই বাইকের কিছু ভালো ব্যাপার আমাদেরকে শেয়ার করেন।
আচ্ছা, ভালো ব্যাপার, সবচেয়ে ভালো ব্যাপার হইলো আপনার ওই যে একটা কথা আছে না, আগে দর্শনদারি তারপরে গুণ বিচারি। আমি এক দর্শনে ওর প্রেমে পড়ে গেছি। আমি তো হ্যাঁ আমি তো একটু আগেই বললাম যে আমি honda র প্রতি একটা ভালোবাসা আছে, তার মধ্যে এটার বাজেটটা অনুযায়ী আমি অনেক একটা এরকম একটা ভালো বাইক পাবো এটা আমি কখনো চিন্তাও করতে পারি নাই।
মানে বাইকটা অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা,
আবার যখন আমি এখানে বসি, এমন আমার পরিবারে নিয়ে বসে আমি ইজিলি, তিনজন যেহেতু এলাও না, তারপরও যদি কখনো দেখা গেল যাই এদিক সেদিক যেতে হয়, তখন কিন্তু তিনজন ইজিলি বসা যায়।
যেতে হয় এদিক সেদিক, মানে প্রশস্ত একটা সিট।
হ্যাঁ, আবার যখন আমি ট্যুরে যাই, অনেক ছোট সিটে দেখছি যে এই আমাদের তো গাট্টি বুসকা থাকে, তোর ভাই তো জানেন আপনি প্রতিনিয়তই আপনি ট্যুর দিচ্ছেন, এইগুলা না ঠিক মতন ইয়ে হয় না, তখন এইগুলা লাগে, পিছনে লাগে, তখন তো এক চালাইতে একটা কনফিডেন্স, কারণ আমরা না অন্য বাইকে, কিন্তু এইটাতে আমি কনফিডেন্সের সাথে হ্যাঁ অনেক কিছু আমি ক্যারি করতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, এই বাইকে, এই বাইকে না অন্য বাইকে? আচ্ছা আচ্ছা, আপনি কমফোর্টের সাথে অনেক বস্তা মস্তা। ভাই কিন্তু অনেক সময় মানে হাঁড়ি পাতিল নিয়ে পর্যন্ত ট্যুরে চলে যায়, জাস্ট একটা প্রকৃতির মাঝে সুন্দর একটা জায়গায় গিয়ে উনি রান্না করে খাবে।
হ্যাঁ,
তো এই বিষয়গুলো আসলে এই আজকে ব্লগের মাধ্যমে কিন্তু ফুটে আসছে। যদিও ভাইয়া সাথে আমার একটা এমন ট্যুর দেওয়ার কথা, কিন্তু আসলে ব্যাটা আমার মাঝে মধ্যে বলতেই ভুলে যায়।
না না আমি আসলে অনেক সরি তরু ভাই বলছে, কারণ আমি তো মাঝে মাঝে শুধু honda রাইড করি না, আমার প্রাকৃতিক সৌন্দর্য দেখবো, সাথে সাথে আমি ওই জিনিসে থাকবো এবং ওইখানকার যে মানুষগুলো আছে এদের সাথে মিশবো, তাদের সাথে একটু রান্না বান্না করে খেলাম, এটা একটা অন্যরকম ভালো লাগা কাজ করে আসলে।
Good good good. আচ্ছা ভাই, আপনার কাছ থেকে ভালো ব্যাপারগুলো শুনলাম, খারাপ ব্যাপারগুলো শুনলাম। এই যে আপনি ষাট হাজার প্লাস কিলোমিটার রাস্তা এই বাইকটি চালিয়েছেন, অনেক ভ্রমণ করেছেন, অনেক ট্যুর করেছেন, তো এর প্লাস্টিক কোয়ালিটি আপনার কেমন মনে হয়েছে?
জি, আরে এইটার তো চরম অভিজ্ঞতা আছে। এটা আপনারা মানে এই বিল্ড কোয়ালিটি মানে সত্যি কথা যে এটা মানে ভাষা নাই। ওয়াসামের পরে যদি কোনো কিছু আসে পরে দুনিয়াতে, ওইটাই হইব এটার জন্য। বিল্ড কোয়ালিটি কোনো তুলনাই হয় না।
যথেষ্ট ভালো,
যারা এক্সব্লেড চালাইছে এটা বিল্ড কোয়ালিটি, আমার তো মনে হয় যে আমার আল্লাহ তাআলা একটা, আমি একটা নিয়ামত পাইছি।
আশীর্বাদ।
যা এক্সব্লেড যার কাছে আছে ভাই, আপনারা বুঝে নিবেন একটা নিয়ামত, সোজা কথা। এক্সব্লেড থাকা মানে নিয়ামত। আপনি এত কম দামের মধ্যে এত কিছু পাবেন কোন বাইকে? আমার আমার মনে হয় না যে কোন বাইকে আছে।
আচ্ছা, এবার হচ্ছে যেটা, আপনি যে এই ইঞ্জিনের প্রসঙ্গে আসি, ইঞ্জিনটা কেমন সার্ভিস পেলেন, কি কি চেঞ্জ করতে হয়েছে বা কিছু চেঞ্জ করতে হয়েছে কিনা?
আচ্ছা, তেষট্টি হাজারের মধ্যে আমার ইঞ্জিনে কোনো ধরনের বড় রকমের কোনো প্রবলেম আমার হয় নাই। আমার ক্লাচ প্লেটও এখন কোনো ধরনের সমস্যা হয় নাই। আমার শুধু যেহেতু আমি পাহাড়ে ট্যুর দিই, আর তখন আমার চেঞ্জ পকেট আমি একবার মাত্র চেঞ্জ করেছি এই তেষট্টি হাজার কিলোমিটার, শুধু একবার টোটাল সেট একবার চেঞ্জ করছি।
একবার, মানে টোটাল সেট একবার চেঞ্জ করেছেন? ভাই এটা তো খুব ভালো একটা ব্যাপার, আমার জানা ছিল না এতদিন টেকসই হয়।
হ্যাঁ একবার, হ্যাঁ আমি একবার চেঞ্জ করছি। আর আমি আরেকটা কথা বলি, আমার যে পিছনে যে ড্রাম ব্রেক, আমি এটা চেঞ্জ করছি মাত্র দুইবার।
আচ্ছা, এই যে আপনার চেইন স্প্রকেট মানে মাত্র একবার চেঞ্জ করেছেন, এর পিছনে কি কারণ থাকতে পারে? এতে কি আপনার যত্নের কোনো ব্যাপার থাকতে পারে কি?
হ্যাঁ যত্ন একটা তো অবশ্যই, আপনি যখন যে কোনো কিছুতে যত্ন করবেন ও আপনার অনেক আরাম দিব। আমি ওরে যত্ন করছি দেই তো আমার আরাম দিতেছে, আরামে আমি চলতে পারতেছি, ফিরতে পারতেছি। যত্ন যখন করছি ও আমার অনেক আরাম দিছে, অনেক ভালোবাসা দিছে, আমার সাথে ও কখনো বিট্রে করে নাই। এই জন্য আমি এক্সব্লেড আমারে বলছিল আমার এক বড় ভাই, হ্যাঁ বলতেছে যে আপনি এক্সব্লেডই নেন কিন্তু আবার নতুন করে এবিএস নেন। আমি কইতেছি যে এইটা আমার একটা ইচ্ছা, আমি এটার একটা রেকর্ড করতে চাই। যেমন আপনি আমার তেষট্টি হাজার কিলোমিটার আপনি হয়তোবা জানতে চাইতেছেন, আমার আরেকবার যদি আল্লাহ বাঁচায় রাখে এটাতে আমি ইনশাল্লাহ দুই লাখ বা এক লাখ কিলো তো আমি আরেকবার আমি আরেকটা রিভিউ দিতে চাই,
ওকে, ইনশাল্লাহ আমি এই ভাইয়া যখন এই বাইকটা এক লাখ কিলোমিটার প্লাস চালাবে তখন ওনাকে আমি আবার নিয়ে আসবো আমাদের এই শখের বাইকের সিরিজে।
কিন্তু এক্সব্লেড আমি ছাড়বো না।
আচ্ছা ভাই, ধরেন পৃথিবীতে এক্সব্লেড নামে কিছুই আসে না, এই প্রশ্ন আমি আরেকবার করেছিলাম, এখন এক্সব্লেড নাই, পৃথিবীতে এক্সব্লেড নাই, তাহলে আপনার কোন বাইকটা ভালো লাগে?
নাই, হ নাই। এক্সব্লেড না থাকতো তাহলে আমার একটা চিন্তা ছিল হর্নেট চালানোর।
হর্নেট। আচ্ছা, মানে honda র বাইরে আপনি কখনোই যাবেন না।
না না না, আমি হুন্ডার বাইরে তো যামুই না, আমি তো হুন্ডার একদম রক্তের সাথে মিশা গেছে। এটা হুন্ডার বাইরে যদি যাই রক্ত আমার তখন আর কাজও করবো না, আমার পালসও চলবো না, তখন তো আমার ব্রেনও কাজ করবো না।
Big hand.
ওগুলা থেকে না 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 না, হোন্ডার বাইরে যাবো না, honda হোন্ডাই।
এরকম বাইক প্রেমী আসলে খুব কমই থাকে। Honda is Honda, তো ভালোই লাগলো। আসলে আমি সকল ব্র্যান্ডের বাইকারদের সবার পছন্দকে সম্মান জানাই। আচ্ছা, এখন কথা হচ্ছে যেটা, হোন্ডার তো আরো বাইক আছে, যেমন honda সিবিআর কিংবা স্ট্রিট ফায়ার কিংবা Honda C B one fifty X, Honda X Motion. ওই বাইকগুলা যদি কখনো ক্রয় করার সুযোগ হয় আপনি কি কিনবেন নাকি এই এক্স ব্লেড হর্নেটের মধ্যেই থাকবেন?
ও আপনি এই যে এখন এটা বলাতে আমার একটা বাইক আমার খুব ইচ্ছা, এটা আমি এখন মনে পড়লো। আপনার এখন যদি এক্স ব্লেড হঠাৎ করে মনে করেন নাই বাজারে আর নাই, এখন আমি ভবিষ্যতে কি কিনবো?
নাই হয়ে গেল। হ্যাঁ, কি বাইক কিনবো?
আমি স্ট্রিট ফাইটার নেবো হোন্ডার।
স্ট্রিট ফাইটার।
হ্যাঁ, আমি এটা চালাইছি।
তাহলে হর্নেট নিচ্ছেন না, আপনি স্ট্রিট ফাইটার নিচ্ছেন।
না না, স্ট্রিট ফাইটার, কারণ হ্যাঁ বলে এটা আগের আগের জন্য হর্নেটটা ছিল, যদি হ্যাঁ হ্যাঁ হর্নেট, কিন্তু স্ট্রিট ফাইটারটা একটু ব্যয়বহুল বাইক, কিন্তু স্ট্রিট ফাইটারটা দেখতে ওরকম না, কিন্তু এটার বাইকটা একটা চমৎকার একটা বিষয় আছে।
আপনি ভুলে হর্নেট বলে ফেলছেন, মানে স্ট্রিট ফাইটার যদি না থাকে তাহলে হর্নেট। খুব কোয়ালিটিফুল,
আমরা যখন পাহাড়ে ট্যুর দিই, লং ট্যুরে যাই, স্ট্রিট ফাইটার একটা অন্যরকম বাইক।
কোয়ালিটিফুল বাইক।
আমি জানি না স্ট্রিট ফাইটারের সবাই অনেকে অবহিত কিনা, যারা বাইক চালায় এরা জানে। আর আমি নিজেও কিন্তু তোর ভাই এগুলোর প্রতি একটু জ্ঞান কম, আপনাদের সাথে মিশে অনেক কিছু দেখে বলতে পারি যে আমার কথা হয়তো ভুল হইতে পারে।
তো ভাইয়া, আপনি আসলে এই হোন্ডার প্রতি আপনার অগাধ প্রেম, অগাধ ভালোবাসা সবকিছুই কিন্তু এই ব্লগে সুন্দরভাবে সুস্পষ্টভাবে ফুটে উঠছে। তো আমাদের দেশে বিভিন্ন বাইক ব্র্যান্ড, তারা কিন্তু বাইকারদের জন্য অনেক কিছু করে, অনেক গেট টুগেদার থাকে, অনেক অ্যারেঞ্জমেন্ট থাকে, বাইকারদেরকে নানাভাবে সম্মান জানায়। তো এই যে আপনি হোন্ডার এই বাইকটি চালাচ্ছেন, হোন্ডার পক্ষ থেকে এই পঞ্চাশ হাজার প্লাস কিলোমিটার চালানোর জন্য আপনি কি কোনো thanks, মানে কোনো সম্মান বা কোনো কিছু পেয়েছেন কি? যেমন আমরা ইয়ামাহাতে দেখেছি বাইকারদেরকে নানাভাবে সম্মানিত করতে, আমরা সুজুকি কম বেশি দেখেছি, আরো আদার্স বাজাজ, টিভিএস কম বেশি কিন্তু করে, কিন্তু এই honda কি আসলে কি তাদেরকে এই জায়গাটায় কিছু করা উচিত বলে মনে করেন?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এইটা, হ্যাঁ এই না এইটা আপনি, আমি তাহলে honda লাভার হইলেই যে একেবারে honda নিয়ে কথা কইতে হইব বা ভালোটাই কমু, এই দিক দিয়ে ওরা অনেক পিছিয়ে আছে। ইয়ামাহারেও দেখছি অ্যারেঞ্জ করতে, আপনার সুজুকিকেও দেখছি, আপনার ওই যে ইন্ডিয়ান ওই যে পালসার এদের, হ্যাঁ টিভিএস এদেরকেও দেখছি, কিন্তু honda এরা না এই জিনিসটা করে না।
টিভিএস মানে জাস্ট বাইক একটা বিক্রি করলেন, বিক্রি করলো দেখে কি কিছু দিলাম,
মানে হ্যাঁ একটা বিক্রি করলো যে কিছুদিন আগে যে কালার চেঞ্জ হইলো, তারা একটা প্রোগ্রাম করছে। এছাড়া এরা এটা নিয়ে খুব বেশি একটা যে আছে না যে যারা অনেক দিন যাবত চালাইতেছে এই করতেছে, এরা এদেরকে নিয়ে একটা গেট টুগেদার করি, একটা প্রোগ্রাম করি, না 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 এটা ওরা করে না। তবে আমি আশা করব এইটা এইটা অনেক অন্য কোম্পানির থেকে তারা এটা পিছিয়ে আছে, ওদের দরকার। কারণ হোন্ডারকে যেহেতু আমরা থেকে ভালোবাসি, ব্লাডের সাথে মিশে গেছে, আগেই বলছি, এটা উচিত হলো আমার মতন এরকম অনেকেই honda প্রেমী আছে।
অনেক অনেক আছে। তো আসলে ভাইয়ের সাথে সমস্যুরে আমিও বলতে চাই যে honda যারা কর্তৃপক্ষ বাংলাদেশে আছেন, যেহেতু এত ইউজার আপনাদের, সেই সাথে ডাইহার্ট লাভার, মানে রক্তের সাথে মিশে আছে, হ্যাঁ, বারবার রক্ত রক্ত নিয়ে টেনে চলে আসতেছে।
হ্যাঁ
তো এই যে প্রেম, এই যে ভালোবাসা, এটা যদি আপনাদের কাছ থেকে মাঝে মধ্যে কোনো সম্মান, এই যে পঞ্চাশ হাজার কিলোমিটার চালালো, দুই লাখ কিলোমিটার চালানোর প্ল্যান, এক লাখ কিলোতে সে আবার আসবে, তো এদেরকে যদি একটু সম্মান করা হয়, একটু সম্মানিত করা হয়, আমার মনে হয় আরও যারা honda লাভার আছে তাদেরও ভালোবাসাটা ফুটে আসবে। তো ভাই, আপনি তো আপনার মতো করে আপনার এই বাইক সম্পর্কে অনেক কিছুই আমাদেরকে শেয়ার করলেন।
জি
তো আমি চাই আপনার এই ষাট হাজার প্লাস কিলোমিটার বাইকটা নিয়ে একটা রিভিউ প্রকাশ করতে।
জি
তো সেই ক্ষেত্রে আপনার বাইকটা অবশ্যই আমি চালাবো, আপনি আমাকে সেই সুযোগটা দিবেন।
অবশ্যই
ওকে, তাহলে দুইটা জায়গা থেকে একটা মানুষ একটা বাইক সম্পর্কে ধারণা পাবে, একজন ইউজারের ওপিনিয়ন আর একজন আপনাদের চকলেট বাইকারের ওপিনিয়ন।
অবশ্যই
তো ভাই, আপনার জন্য এখন একটা গিফট আছে, সেটা metro shine এর পক্ষ থেকে।
অবশ্যই।
তো এটা হচ্ছে রিসেন্টলি metro shine এর একটা নতুন প্যাকেজ, যেটা সাতশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। তো metro shine এর পক্ষ থেকে শখের বাইকার হিসেবে আপনার জন্য এই পুরস্কারটি রইল। আপনি অবশ্যই অবশ্যই আপনার বাইকের মেনটেনেন্স করবেন, দেখলেনই তো আপনার পুরাতন বাইকটি কিরকম নতুনের মতো হয়ে গেল, এবং আপনার অনুভূতি আপনার অনুভূতি আমরা ভিডিও আকারে চাই। আর বন্ধুরা, আপনারাও metro shine এর এই প্যাকেজটি ক্রয় করতে পারেন, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমি আমার ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, সেখানের মাধ্যমে আপনারা অর্ডার করবেন।
প্রথমে ধন্যবাদ জানাই তরু ভাইকে, যে আমাকে স্মরণ করছে, ভালোবাসা দিছে। আমি তরু ভাইয়ের সবসময় ফ্যান, ফ্যানই আছি। আস্তে আস্তে চলতে চলতে তরু ভাইয়ের সাথে ভাই বন্ধু একটা সম্পর্ক হয়ে গেছে। কিন্তু আমি ওই যে ভালোবাসা ফ্যান ছিল, ফ্যান হিসেবে থাকতে চাই, ওটা তো আলাদা একটা জিনিস। কিন্তু সত্যি বলছি, মন থেকে বলছি, আমি তো এটা ঘুরে দেখলাম যে আমি তো বললাম, কিন্তু metro shine কে আসলেই খুবই ধন্যবাদ দিই যে তারা এমন একটা প্রোডাক্ট আমাদের মাঝে নিয়ে আসছে। আমি মনে করি কি, সত্যি আপনারা যদি প্রোডাক্টটা নেন আপনাদের সে কষ্ট হবে না। এই যে দেখেন আমরা একটা ওয়াটার ওয়াশ করলাম।
ওয়েট ওয়েট ওয়েট, আমরা আসলে আপনার রিভিউটা এখানে বাধা দিচ্ছি। আপনার রিভিউটা আমরা আপনার ফেসবুক আইডি থেকেই চাই, আপনার ইউটিউব চ্যানেল থেকে চাই, প্রোডাক্টটা অ্যাকচুয়ালি কেমন।
আচ্ছা হ্যাঁ জি।
তো বন্ধুরা, আজকে আকুঞ্জি ভাই, কালকে আপনিও আসবেন আমার এই শখের বাইকের সিরিজে। তো কমেন্টে অবশ্য অবশ্যই আপনাদের নাম, ঠিকানা, আপনাদের শখের বাইক একটু বিস্তারিত জানিয়ে দিন। ইনশাল্লাহ আমি যোগাযোগ করব, দেখা হবে আপনাদের সাথে। তো বন্ধুরা, এখানে আজকে ব্লগ থেকে বিদায় নিচ্ছি। এখনো যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট।